হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে জাতীয় ওষুধ নাপা নিয়ে হাজির হয়েছি, কারণ নাপা সম্পর্কে আপনাদের যে সকল ভুল ধারণা রয়েছে তা আজকের ভিডিওতে জানিয়ে দেব। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ নাপা কত প্রকার ও কি কি, কোনটা কত মিলিগ্রাম এবং কোনটার এমআরপি কত এবং কোনটা দিনে কতবার খাবেন এবং কোন কোম্পানি এই নাপা ওষুধ তৈরি করে, সকল প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট ও লাস্ট পর্যন্ত দেখবেন। প্রথমে আমি শুরু করব প্লেন নাপা পাঁচশো মিলিগ্রাম, অর্থাৎ প্যারাসিটামল পাঁচশো মিলিগ্রাম, অর্থাৎ বারো বছরের নিচে যে সকল ছোট ভাই বোনেরা রয়েছেন তারা দৈনিক তিনবার করে নাপা পাঁচশো মিলিগ্রাম সেবন করবেন। অর্থাৎ গায়ে জ্বর, শরীর ব্যথা, মাথা ব্যথা সকল কারণের জন্য প্যারাসিটামল পাঁচশো দৈনিক তিনবার সেবন করবেন। এর মার্কেট প্রাইস হলো এক টাকা বিশ পয়সা, অর্থাৎ এক পাতা নিলে আপনার থেকে বারো টাকা নিবে। দুই, আপনাদেরকে বলবো নাপা রিপিট, অর্থাৎ প্যারাসিটামল পাঁচশো মিলিগ্রাম। তাহলে আপনারা বলতে পারবেন ওটাইও পাঁচশো মিলিগ্রাম, এটাইও পাঁচশো মিলিগ্রাম, তাহলে দুইটা পাঁচশো মিলিগ্রাম কেন? অর্থাৎ উন্নত প্রযুক্তির মাধ্যমে ইনস্ট্যান্ট কাজ করে কাজ করবে এরকম ওষুধ হলো নাপা রিপিট। অর্থাৎ যে সকল ভাই বোনের জন্য ইমার্জেন্সি কাজের প্রয়োজন, অর্থাৎ ইমার্জেন্সি জ্বর, সর্দি, ব্যথা কমতে হবে, তাদেরকে অবশ্যই নাপা রিপিট সেবন করাবেন। নাপা রিপিট শরীরের মধ্যে পাঁচ দশ সেকেন্ডের মধ্যে কাজ করবে। নাপা রিপিটের এমআরপি হলো এক টাকা তিরিশ পয়সা, অর্থাৎ এক পাতা নিলে তেরো টাকা নিবে। তিন নম্বর আপনাদেরকে বলবো napa extend, খুবই জনপ্রিয় ভাইরাল ভ্যাকসিনপুর একটি পুরাতন ওষুধ হলো napa extend. Napa extend চিনে না এরকম কোনো ব্যক্তি আমার জানা নেই আশা করি। napa extend কারা খাবে? অর্থাৎ যে সকল বায়ু বোনের সর্দি, গায়ে জ্বর আছে, শরীর ব্যথা করে, গায়ে সাবাই কামড়ায়, তাহলে তারাই napa extend দৈনিক তিনবার করে সেবন করবেন। নাপার এক্সটেন্ড মিলিগ্রাম হলো ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রাম, ভ্যাকসিন একই। চতুর্থ আপনাদেরকে শুরু করব নাপা এক্সট্রা নিয়ে। লাল ধরনের যে ওষুধ, এটা খুবই জনপ্রিয় একটি ভ্যাকসিন কুর, খুবই জনপ্রিয় একটি ওষুধ হলো নাপা এক্সট্রা। অর্থাৎ যে সকল বায়ু বোনের মাইগ্রেনের সমস্যা রয়েছে, সবসময় জ্বর থাকে, সবসময় গা ব্যথা থাকে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভাইরাল ওষুধ হলো Napa extra. Napa extra market price কত? নাপার একটা মার্কেট প্রাইস হলো প্রতি পিসের দাম দুই টাকা আর দুই টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ এক পাতা নিলে আপনার থেকে তিরিশ টাকা নেবে, কারণ এক পাতার মধ্যে থাকে বারোটা।
চতুর্থ বলেছি, পঞ্চম বলবো napa one, অর্থাৎ napa one হলো খুবই অল্প, গত দুই এক বছর আগে তৈরি করেছে কোম্পানি, কারণ কম মিলিগ্রাম ওষুধে যেহেতু কাজ কম করতেছে সেই জন্য অলরেডি napa one কোম্পানি বের করে ফেলছে এক হাজার মিলিগ্রাম, অর্থাৎ প্যারাসিটামল এক হাজার মিলিগ্রাম। যে সকল ভাই ও বোনের গায়ে জ্বর, শরীর ব্যথা, শরীর সাবাই কামড়ায়, তারাই অবশ্যই napa one দৈনিক তিনবার করে পর্যন্ত সেবন করতে পারবেন। অর্থাৎ নাপা হলো বাংলাদেশের একটি জাতীয় ওষুধ। এই ওষুধ সেবন করে আপনারা বিভিন্ন ধরনের রোগ থেকে বাঁচতে পারবেন, যেমন শরীর ব্যথা, গায়ে ব্যথা, শরীরে সাপাই কামড়ায়, মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা, অর্থাৎ ইত্যাদি প্রবলেমের জন্য আপনারা নাপা ওষুধ সেবন করতে পারবেন। নাপা বাংলাদেশের একটি সুনামধন্য ওষুধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর ওষুধ, অর্থাৎ সালমান এফ রহমান এর ওষুধ।